একটি ঘটনার সঙ্গে আজকে পশ্চিমবঙ্গের নাম জড়িয়ে যাচ্ছে। জঙ্গিদের একটা আশ্রয়স্থল হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ। kolkata সহ বিভিন্ন এমন বহু জায়গা আছে যেখানে কোনোভাবে পুলিশ প্রবেশ করতে পারে না। সেই জায়গাগুলো নাকি এতটাই স্পর্শকাতর, তার ভিতরে যদি কেউ হুকিং করে পুলিশ যেতে পারবে না। যদি খুন হয় কাউকে বিনা অটোপসিতে তার শেষকৃত্য সম্পন্ন করে দেওয়া হতে পারে, সেখানে পর্যন্ত পুলিশ দিতে ঢুকতে পারবে না। আজকে এভাবে রাজ্যকে একটা জঙ্গিদের আশ্রয়স্থল বানিয়ে রাখার যে রাজনীতি তৃণমূল কংগ্রেস করেছেন এবং যেভাবে সীমান্তরক্ষী বাহিনী সম্পর্কে আজকে আক্রমণ করে চলেছেন ধারাবাহিকভাবে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের নেতারা, যে ভাষায় কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদীরা কাশ্মীরের যারা পাথর ছুঁড়ে তারা কথা বলে, সেই ভাষায় রাজ্যে কথা বলা হচ্ছে। এর থেকে বড় খারাপ পরিস্থিতি আর কি হতে পারে?